class 3 অর্থাৎ তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সামেটিভ এভ্যালুয়েশন, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইংরেজি নিয়ে আজকে ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের পরীক্ষা হতে চলেছে, তারই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন নিয়ে বলতে পারো, সেই প্রশ্ন নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। ইতিমধ্যে আমরা বাংলা, ইংরেজি, এছাড়াও পরিবেশ সহ একাধিক আমরা কিন্তু প্রশ্নপত্র আলোচনা করেছি, উত্তর সহ আলোচনা করেছি। সেই ভিডিওগুলো তোমরা প্লে লিস্টে দেখে নিতে পারবে অথবা এই চ্যানেলেই আপলোড করা আছে। প্রথম দেখো 1 নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই who I am. তোমাদের 30 মিনিট কিন্তু সময় থাকছে। আইডেন্টিফাই who I am বলছে দেখো, I live in your home, আমি কি করি, তোমার বাড়িতে বাস করি। I guard your house, আমি তোমার বাড়ি পাহারা দিই। Who am I, তাহলে আমি কে? দেখো তোমাদের যে টেক্সট বই আছে না, টেক্সট বই কিন্তু এটা ভালো করে দেওয়া আছে। তো দেখো who am I, আমি কে? দেখো আমি বাড়ি পাহারা দিই, আমি তো বাড়িতে থাকি, তাহলে আমি কে? উত্তর হবে কি ডগ। তাহলে I am a dog, এখানটা লিখতে হবে I am a dog. Next দেখো, I pull the carts, I plough the fields, who am I? তো এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা কী হবে। ওকে, নেক্সট দেখো, answer the question, what does the dog eat? দেখো ডগ কী খায়, এটা তোমাদেরকে বলতে হবে। তাহলে the dog eats meats, dog কী খায়, মাংস খায়, তো এটা তোমাদের লিখতে হবে। দেখো বলছে which animal give us milk, কোন অ্যানিমেল আমাদের দুধ দেয়? তো আমরা কাউ করতে পারি, cow give us milk. Next দেখো 3 নম্বর প্রশ্ন, write two T for true and F for false statement in the boxes. দেখো প্রথম প্রশ্ন, pets help us in many ways, pets মানে পোষা প্রাণীরা আমাদেরকে অনেকভাবে সাহায্য করে, তো এটা ট্রু, টি হবে কারণ এটা সত্য কথা, ট্রু। দেখো ক্যামেলস কিল মাইস, ক্যামেল বলছে মাইসকে হত্যা করে, এটা কি ঠিক? তো এটা ঠিক নয়। ক্যামেল কখনো ইঁদুরকে হত্যা করতে পারে? দেখো next, pets live in forest, পোষা প্রাণীরা কি ফরেস্টে বাস করে বলছে, তো এটা কি ঠিক? পোষা প্রাণীরা কি তোমার হচ্ছে বনে বাস করে? না, বনে বাস করে না, বাড়িতে বাস করে। তাহলে এটা এফ অর্থাৎ ফলস স্টেটমেন্ট। দেখো 5 নম্বর প্রশ্ন, fill in the blanks with the sound made by each of the animals. প্রথমে দেখো এখানে ডান ধারে হেল্প বক্সটা দেওয়া রয়েছে, হেল্প বক্স। এ ডগ, ডগের সাউন্ড কীরকম হবে দেখো বলো তো, ডগের সাউন্ড কি? বার্ক, ডগের সাউন্ড বার্ক। এ ক্যাট, ক্যাটের সাউন্ড কীরকম হবে? ক্যাট কী করে? Mew mew, তাহলে MEW mew. A cat উত্তর হবে মিউ। এ শিপ, শিপ কীরকম আওয়াজ করে? শিপ হচ্ছে ব্লিট, শিপ ব্লিট। কাউ কীরকম আওয়াজ করে? কাউ হচ্ছে মু, কাউ হচ্ছে মু মু আওয়াজ করে। ওকে, তাহলে ডগ, ডগের সাথে হবে বার্ক, ক্যাটের সাথে হবে মিউ, শিপের সাথে হবে ব্লিট এবং কাউয়ের সাথে হবে মু। দেখো 6 নম্বর প্রশ্ন, match animals with their babies, তোমাদেরকে তাদের বেবিদের সম্পর্কে বলতে হবে। দেখো ডগ, ডগের বেবির নাম কি? ডগের বেবিকে আমরা কি বলে ডাকি? পাপ্পি। ডগের বেবির নাম কি? পাপ্পি। দেখো ক্যাট, ক্যাটের বেবির নাম কি? ক্যাট, ক্যাট মানে কি? বিড়াল। তাই বিড়ালের বেবির নাম কি বলো? তাহলে দেখো ক্যাট, CAT cat, ক্যাটের বেবির নাম হচ্ছে kitten. Okay, KITTEN, kitten, kitten মানে হচ্ছে বেড়াল ছানা। দেখো শিপ, শিপ মানে কি? ভেড়া। তাহলে ভেড়ার বাচ্চার নাম কি হবে? Lamb, LAMB lamb, lamb মানে ভেড়ার বাচ্চা। ওকে, তাহলে শিপ, শিপ হবে, শিপ থেকে ল্যাম্ব। হেন, হেন মানে মুরগি, তা মুরগি থেকে কী হবে? চিক, চিক মানে মুরগির বাচ্চা। দেখো নেক্সট, দেখো cow, COW cow, cow মানে কি? গরু। তাই কাউয়ের বেবির নাম কী হবে? কাউয়ের বেবির নাম হচ্ছে কাফ, কাউয়ের বেবি কাফ। গোট, গোটের বেবির নাম কি? গোট মানে ছাগল, কিড মানে ছাগল ছানা। তারপর দেখো horse, HORSE horse, হর্সের বেবির নাম কী হবে? দেখো হর্সের বেবির নাম হবে কি? কোল্ট, হর্সের বেবির নাম হবে কোল্ট। তো এই ছিল তোমাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, এই রকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। তো অবশ্যই তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিও, তোমাদের চিন্তা কিছু কারণ নেই। Enjoy exam, all the best. এবং তোমাদেরকে প্রত্যেকের জন্য সাজেশান কিন্তু আমরা আপলোড করে দিচ্ছি ইতিমধ্যেই অন্যান্য সাবজেক্টের, সেই সাবজেক্টের তোমাদের জন্য ক্লাস 3 আলাদা করে একটা প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা প্রশ্ন উত্তরগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও শেষ মুহূর্তে। তোমাদের পরীক্ষার জন্য শুভ কামনা রইল। অবশ্যই বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.